Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির। আশা করি তোমরা সকলেই জানো, নিয়োগ দুর্নীতি মামলায় হাইকোর্টের যে রায়, ফাইনাল রায়টা, সেই রায়টা আজকে অথবা সোমবার হতে পারে। এই দুটো সময় দিয়েছে, দেওয়ার কারণ রয়েছে। কারণ একটাই যে 6 মাসের যে টাইম দেওয়া গেছিলো, সেই টাইম অনুযায়ী কিন্তু আর বেশি দিন সময় নেই। ওই জন্য আজকে অথবা সোমবার হতে পারে। আজকে কিন্তু হওয়ার সম্ভাবনাটা খুব কম, কিন্তু সোমবারে অবশ্যই সেই রায়টা হবে। অন্তত 25,000 চাকরি প্রার্থীর যে ভবিষ্যৎ নির্ধারক রয়েছে কিন্তু এই মামলার উপরে। West Bengal SSC-র গ্রুপ সি হোক, গ্রুপ ডি হোক, যে সকল আরও শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে যতটা মামলা হয়েছে, টোটাল 25,000 শিক্ষক, শিক্ষিকা, শিক্ষিক কর্মী, শিক্ষাকর্মীদেরকে নিয়ে সেই আন্দোলনের পথ দিয়ে সেই মামলার সুগম কিন্তু হতে চলে এসেছে। এবং তার সঙ্গে 6 মাসের যে সময় দিয়েছিল সুপ্রিম কোর্টে, সেই সুপ্রিম কোর্টের সময় অনুযায়ী কলকাতা হাইকোর্টে যে মামলাগুলো ফেরত করা হয়েছিল, সেই মামলার কিন্তু একটা গুরুত্বপূর্ণ রায় হতে চলেছে। এখানের উপরে ভিত্তি করেই কিন্তু শুরু হবে সেই অল ওয়েটিং চাকরি প্রার্থীদের নিয়োগের এক যাত্রার পথ বা ধর্ণা মঞ্চের আরেকটা পথ। বলা যায় না এখন পর্যন্ত সেই রায়ে কি ফাইনাল রায় উঠে আসবে এবং সেই রায়টা করবেন বিচারপতি দেবাশিস বসাকের ডিভিশন বেঞ্চে। সেই ডিভিশন বেঞ্চেই কিন্তু সেই রায়ের নির্দেশ দেওয়া হবে। আর তার সঙ্গে আরেকটা কি, যে এই যে রায়, সেই রায়কে ভিত্তি করেই কিন্তু West Bengal SSC প্রত্যেকটা মঞ্চ, যে ধর্ণা মঞ্চগুলো, তারা কিন্তু একের পর এক কিন্তু আরও আন্দোলনকে জোরদার করে তুলছে। কিছুক্ষণ আগেই আমরা একটা আর আপডেট খুঁজে পেলাম যে তারা বলছেন যে যদি রায় মন মতো হয় তাহলে কিন্তু ধর্ণা উঠবে, না হলে কিন্তু ধর্ণা উঠবে না। আরও জোরদার করে কিন্তু সেই আন্দোলনটা হতে পারে। জানি না কী হবে, তবে সকলের ভালো হোক এবং এই রায়ের মধ্যে দিয়ে যেন সকলকে স্কুলে যাওয়ার একটা পথ সুগম করা হোক। দেখা যাক, আজকে তো হওয়ার সম্ভাবনা নেই, তবে অবশ্যই সোমবারে সেই রায়টার ফাইনাল শুনানি হবে এবং সেই ফাইনাল শুনানিটা আমরা সকলেই জানতে পারবো। ভিডিওর মধ্যে দিয়ে হোক, লাইভ হোক, তোমাদের সামনে সেই তথ্যগুলোও নিয়ে আসবো। তো এইটুকুই রয়েছে, নেক্সট ভিডিও দেখা হবে। সকলে ভালো থেকো। Thank you, ধন্যবাদ।